আসসালামু আলাইকুম। ১৬ ডিসেম্বরের পর বাংলাদেশে কি আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে এবং আপনার ফোনটা কি চলবে? আজকে পুরো প্রসেসটা নিয়েই কথা বলবো। BTRC জানিয়েছে ১৬ ডিসেম্বর থেকে NEIR system চালু হবে। এই সিস্টেমের মাধ্যমে অবৈধ বা আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু নেটওয়ার্ক থেকে বন্ধ হয়ে যাবে। এখন কার ফোন বন্ধ হবে? দেখুন, যেসব ফোন সম্মান করে দেশে আমদানি হয়নি, যাদের IMEI register করা নেই, চোরাই স্মাগলার ফোন, এসব ফোন ১৬ ডিসেম্বরের পর থেকে কিন্তু নেটওয়ার্ক পাবে না।
আবার হচ্ছে কার ফোন বন্ধ হবে না?
আপনি যদি ১৬ ডিসেম্বরের আগে ফোন চালিয়ে থাকেন, সেটা অটো রেজিস্ট্রেশন হয়ে যাবে, আপনার ফোন বন্ধ হবে না, আপনার সিম কাজ করবে আগের মতোই।
এখন হচ্ছে আপনার হাতের ফোনটা বৈধ কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন?
এখানে তিনটি পদ্ধতি দেখানো হয়েছে, আপনি তিনটায় ট্রাই করবেন, কারণ অনেক সময় অনেক পদ্ধতি কাজ নাও করতে পারে, সার্ভার প্রবলেম দেখায়। তো প্রথমে আপনি মোবাইল ডায়াল করুন *#06#, তারপর IMEI number copy করুন, ভিজিট করুন neir.btrc.gov.bd বা ডায়াল করুন *16161# ডায়াল করুন, অথবা মেসেজ অপশনে গিয়ে আপনি লিখতে পারেন KYD space 15 ডিজিটের IMEI number এবং পাঠিয়ে দেন 16002 নম্বরে। এগুলোর মাধ্যমে কিন্তু ফোন বৈধ কিনা আপনি চেক করতে পারবেন, মানে যাচাই করতে পারবেন। নতুন ফোন কেনার আগে অবশ্যই IMEI number check করে নেবেন, না হলে ১৬ ডিসেম্বরের পরে ফোন নেটওয়ার্কে নাও চলতে পারে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও দেখতে পারে। তো সবশেষে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।